তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব মা ভবতারিণীর মন্দিরের সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে ঈশ্বরীয় কথায় অবস্থান করছেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশ ঘোষ দু একটি বন্ধু সঙ্গে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত, কিছু পান করিয়াছেন। কাঁদতে কাঁদতে আসিতেছেন ও ঠাকুরের চরণে মাথা দিয়া কাঁদিতেছেন। শ্রীরামকৃষ্ণদেব সস্নেহে তার গা চাপড়াইতে লাগলেন। একজন ভক্তকে ডাকিয়া বলিতেছেন, ওরে, একে তামাক খাওয়া। গিরিশ মাথা তুলিয়া করজোড় করিয়া বলিতেছেন, তুমিই পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যা। বড় খেদ রইল, তোমার সেবা করতে পেলুম না। এই কথাগুলি এইরূপ স্বরে বলিতেছেন যে দু একটি ভক্ত কাঁদিতেছেন। দাও বর ভগবান, এক বছর তোমার সেবা করব, মুক্তি ছড়াছড়ি প্রস্রাব করে দিই, বলো তোমার সেবা এক বছর করব। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এখানকার লোক ভালো নয়, কেউ কিছু বলবে। গিরিশ বললেন, তা হবে না, বলো। ঠাকুর বললেন, আচ্ছা, তোমার বাড়িতে যখন যাব তখন। গিরিশ বলল, না, তা নয়, এখানেই করব। ঠাকুর জেদ দেখিয়া বললেন, আচ্ছা, সে ঈশ্বরের ইচ্ছা। ঠাকুরের গলায় অসুখ। গিরিশ আবার কহিতেছেন, বলো আরাম হয়ে যাক। আচ্ছা, আমি ঝাড়িয়ে দেব। কালী কালী। ঠাকুর বললেন, আমার লাগবে। গিরিশ বললেন, ভালো হয়ে যা। ফুঁ দিচ্ছেন আর বলছেন, ভালো হয়ে যা। ভালো যদি না হয়ে থাকে তো, যদি আমার ও পায়ে কিছু ভক্তি থাকে তবে অবশ্য ভালো হবে। বলো ভালো হয়ে গেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবার বিরক্ত হয়ে বললেন, যা বাপু, আমি ওসব বলতে পারি না, রোগ ভালো হবার কথা মাকে বলতে পারি না। আচ্ছা, ঈশ্বরের ইচ্ছাই হবে। গিরিশ বললেন, আমায় ভোলানো তোমার ইচ্ছায়?
ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ছি, ও কথা বলতে নাই। ভগবত ন চ কৃষ্ণবৎ, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তুমি যা ভাবো তুমি ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওসব কথা বলাই অপরাধ হয়, ও কথা বলতে নাই। গিরিশ বলছেন, বলো ভালো হয়ে যাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আচ্ছা, যা হয়েছে তা যাবে। গিরিশ নিজের ভাবে মাঝে মাঝে ঠাকুরকে সম্বোধন করে বলছেন, হ্যাঁ গা, এবার রূপ নিয়ে আসো নাই কেন গা? কিয়ৎক্ষণ পর আবার বলছেন, এবার বুঝি বাংলা উদ্ধার। কোনো কোনো ভক্ত ভাবিতেছেন, বাংলা উদ্ধার, সমস্ত জগৎ উদ্ধার। গিরিশ আবার বলছেন, ইনি এখানে রয়েছেন কেন কেউ বুঝছ? জীবের দুঃখে কাতর হয়ে এসেছেন এদের উদ্ধার করবার জন্য। গাড়োয়ান ডাকিতেছিল, গিরিশ গাত্রোত্থান করিয়া তার কাছে যাইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাস্টারকে বলছেন, দেখো কোথায় যায়, মারবে না তো? মাস্টারও সঙ্গে সঙ্গে গমন করলেন। গিরিশ আবার ফিরিয়াছেন ও ঠাকুরকে স্তব করিতেছেন, ভগবান পবিত্রতা দাও আমায়, যাতে কখনো একটুও পাপ চিন্তা না হয়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তুমি পবিত্র তো আছোই, তোমার যে বিশ্বাস ভক্তি, তুমি তো আনন্দে আছো। গিরিশ বললেন, না, আগে না, মন খারাপ, অশান্তি, তাই খুব মদ খেলুম। কিছুক্ষণ পর গিরিশ আবার বলছেন, ভগবান, আশ্চর্য হচ্ছি যে পূর্ণ ব্রহ্ম ভগবানের সেবা করছি, এমন কি তপস্যা করেছি যে এই সেবার অধিকারী হয়েছি। ঠাকুর মধ্যাহ্নের সেবা করলেন। অসুখ হওয়াতে অতি সামান্য একটু আহার করলেন। ঠাকুরের সর্বদাই ভাব অবস্থা, জোর করিয়া শরীরের দিকে মন আনিতেছেন, কিন্তু শরীর রক্ষা করিতে বালকের ন্যায় অক্ষম। বালকের ন্যায় ভক্তদের বলিতেছেন, এখন একটু খেলুম, একটু শোব, তোমরা একটু বাইরে গিয়ে বসো। ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন, ভক্তরা আবার ঘরে বসিলেন।
ওম শান্তি। আজ এটুকুই। ঠাকুরের শ্রীচরণে আমার অসংখ্য ভুলুণ্ঠিত প্রণাম। ঠাকুরের কৃপা সকলের মাথার উপর বর্ষিত হোক। ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন। সকলের চরণে আমার প্রণাম রাখলাম।